কাজ ওদের।
একটু খাই দাও।
দাও লাফাস না।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে রবিবার, এই একটা দিনই আমাদের বাড়ি আনন্দবাজার পত্রিকা আছে। বর্মশাই তো বাড়িতে থাকেন, তো এই একটা দিন আমাদের পেপার নেওয়া হয়। বাকি তো এখন সমস্ত কিছুই এখন অনলাইনে, তো ফোনেই সব কিছু পড়া হয়। তো রবিবার ছুটির দিনটা হাজব্যান্ড মজা সে পেপার দেখে, ভীষণ পছন্দ করে জানো। চলো সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন ড্রয়িংয়ে পাঠিয়েছি। তো এই যে বাবার সাথে যাচ্ছে বাইরে, কিন্তু প্রচণ্ড রোদ আছে। আর আমাদের এই যে উঠানের এইটা দেখছো, ঘাস টাস হয়েছে, তো যেহেতু জল পড়ছে তো বৃষ্টির জল, তো সেই জন্য না বেশ ঘাস জন্মেছে। এখানে তাড়াতাড়ি স্নান টান করে এই যে পূজাটা করে নিলাম। সকাল সকাল আজকে স্নান করলাম। যে মেয়েকে এখন ড্রয়িংয়ে পাঠিয়েছি, এদিকে ভাত আর একটা মিক্সড সবজি করে নিয়েছি। আর এরপরে হাজব্যান্ড আনলে চিকেন আনবে বললো, আনলে রান্নাটা করব। এই যে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। ঘরের বেশিরভাগ কাজকর্ম কাচাকুচি সমস্ত কিছু করতে করতে রান্না বান্না অনেকটা লেট হয়ে গেছে। আজকে এই যে দুজনে মিলে একটু চা করে আর মুড়ি ঝুড়ি ভাজা খাচ্ছি। এখন প্রায় এগারোটা বাজে। বরমশাই বলল আমি চিকেনটা করছি, তুমি অন্যান্য কাজ সারো, কারণ দ্বিতীয়বারের পূজাটা করব। হঠাৎ করেই ঠিক হলো যে আজকে আমরা মামাবাড়ি যাব, আমি আর সোনাই। বরমশাই বাড়িতে থাকবেন, কারণ হচ্ছে ওই যে ইলেকট্রিকের আমাদের মানে ফেজটা চেঞ্জ করবে আর কি। তো কিছুক্ষণের কাজ, কিন্তু মিস্ত্রি তো সকালে আসবে বলে আর এলো না, বেলাতে আসবে। তাই আর কি বরমশাই বললো রান্নাটা আমি করছি, বাকিটা চিকেনটা করে দিল। মেয়েকে এনে স্নান টান করিয়ে দিয়েছি ড্রয়িং ক্লাস থেকে। আজকে আর গানের ক্লাসে যাব না, দিদা বড়ই অসুস্থ, শরীরটা খুব একটা ভালো নেই। আমি তাই দেখতে যাব মেয়েকে নিয়ে। মনটা অনেক দিন ধরেই অস্থির করছে, কারণ প্রিয় মানুষজন যখন অসুস্থ হয় না, যতক্ষণ না চোখের দেখা দেখতে পারি ততক্ষণই আমার মনটা এরকমই হতে থাকে। জানি না কেন এরকম ছোটো থেকেই না এটা আমার একটা মানে অভ্যাস, মানে বেশ উদ্বিগ্ন লাগে। তো সেই জন্য আর কি। যাই হোক, এই যে দেখতে যাবো, যেহেতু বেলায় ঠিক হলো, মাসিকেও জানালাম, মাসিও তো একা যেতে পারে না, আমার সাথে যদি যায়। তো কিন্তু হঠাৎ করে যেহেতু মানে স্থির হয়েছে, সবারই তো একটা কাজ থাকে, আর যেহেতু ছুটির দিন অনেক কিছু কাজকর্ম থাকে, রান্না বান্না। তো আমি মেয়েকে নিয়ে যাবো, আবার ফিরে আসবো বলে আমার আর দেরি করা চলবে না। দেরি করে গেলে হয়তো মাসি যেত। মেয়ের পরের দিন দুটো টেস্ট আছে স্কুলে, বরের অফিস আছে, তো সেই জন্য। আর এই যে এখন রেডি হয়ে খেয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি, উঠেই এখন বেরোচ্ছে। এখন এই সাড়ে বারোটা বাজে। মেয়েকে একটু কার্বোজাইম দিয়ে দেওয়া হলো, কারণ যেহেতু এই রোদের মধ্যে যাবে, তারপরে চিকেন খাওয়া হয়েছে তো অল্প একটুখানি হাজব্যান্ড দিয়ে দিল। মেয়ে তো ভীষণই খুশি। তো চলো বন্ধুরা, ও যাচ্ছে ভালো মার বাড়ি, ভালো দিদানের বাড়ি, খুবই খুশি। বড়মশাই স্নান হয়নি, খাওয়া হয়নি, কিছু হয়নি, সবে মাত্র মিস্ত্রি কাজ করে গেল। তো এই যে দেখে টেখে আর ওখানে কোনো ক্লিপ করিনি। দিদাকে দেখলাম, মনটা আমার শান্ত হলো। দিদা আগের থেকে একটু ভালো আছে, তবে শরীর ভীষণ দুর্বল আছে আর কি, কারণ খাওয়া দাওয়া তো বেশ কিছুদিন করতেই পারিনি জ্বরের জন্য। তো এখন এই যে ফিরছি দেখো স্টেশনে। তো বাড়ি থেকে পৌনে ছটার দিকে বেরিয়েছিলাম, ছটা বত্রিশে না আটত্রিশের ট্রেনটা ধরছি।
স্টেশনে বেশ ভালোই ভিড় আছে, তবে উঠে অসুবিধা হয়নি, ট্রেনের সিটও পেয়ে গেছি। মামার বাড়িতে গিয়ে সবাইকে দেখলাম, খালি ছোটো মামির সাথে দেখা হলো না, মামি তো এখন নেই, মামিরও শরীরটা ভালো নেই। দেখি গ্রীষ্মের ছুটিতে ভাবছি একবার যাবো, মামিকে দেখে আসবো।
সন্ধ্যাবেলা এসেছি, আটটা, সন্ধ্যা বলতে আটটা এসে একটু চা খেয়ে আর এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, একটু অন্ধকার লাগে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর সবাই ভীষণ ক্লান্ত, রোদে রোদে যাওয়া হয়েছে তো, তা তো ভীষণ ক্লান্ত। যাই হোক, এই যে ভাত আর দুপুরের তরকারি ছিল, ওই দিয়ে মেয়েকে মেখে চুখে খাইয়ে দিচ্ছি। আমরা এক মুঠো করে খেয়ে শুয়ে যাবো, আজকে আর দেরি করবো না। চলো, এই যে মেয়ে এখানে বসে রয়েছে, এই যে মা গুড নাইট বলে দাও। বাই বাই। হ্যাঁ,
ঘুমে সবারই প্রায় মানে ঢুলু ঢুলু অবস্থা। যাই হোক, একটু গরম ভাত করে নিয়েছি, দুপুরে চিকেন ছিল ওই দিয়ে একটু সোনাইকে খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেবো, বরমশাইও তাই। এটা ওই পরের দিন সকাল, মানে হচ্ছে সোমবার সকাল। মেয়েকে তো যথারীতি স্কুলে পাঠিয়ে দিয়েছি, রান্না বান্না সবই হয়ে গেছে। নিচ থেকে কিছু দুব্বো তুলসী পাতা কয়েকটা ফুল এনে রাখলাম। হাজব্যান্ড সকালে কিছু তুলে দিয়েছে, তো আবার কিছুটা তুলে আনলাম আর কি, কারণ সমস্ত ভগবানকে দিতে গিয়ে না ফুলটা কিছুটা কমই পড়ে যায়। এখানে দেখো এই যে ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, ভগবানের দর্শন করিয়ে নিলাম। এবারে তাড়াতাড়ি যাব মেয়েকে আনতে, বাকি সংসারে কাজকর্ম সেরে চলে গিয়েছিলাম। আজকে দুপুরে রান্না করেছি আলু ভাজা, মুসুরির ডাল, তারপরে চাটনি, পাঁপড় ভাজা, আর হচ্ছে একটু ভেন্ডি আলুর তরকারি। এই দিয়ে মেখে চুখে মেয়েকে দিলাম, তো মেয়ে খেয়ে নিচ্ছে এখন, আমিও খেয়ে দিয়ে তারপরে শুয়ে গিয়েছিলাম। ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ আজকে ভীষণ শরীরটা ক্লান্ত লাগছিল, মানে খালি ঘুম পাচ্ছে যেন এরকম। যাই হোক, সন্ধ্যা নিবেদন করে মেয়েকে তুলে এই যে ম্যাগি খাওয়ালাম, আর ওপরে ছাদের গাছে কাত মানে যে জল টল দেওয়া সব করে চলে এসেছি। এরপর আর ভিডিও করতে পারিনি জানো, রাতে রান্না বান্না করেছি, মেয়েকে পড়িয়ে টড়িয়ে আর সবাই মিলে শুয়ে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, পরের দিন আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। Bye bye.